বন্ধুরে তুই কোথায়? এতক্ষণ ধরে আছি, তবুও একটা আমার গার্লফ্রেন্ডকে পাচ্ছি না। কোথায় রে বন্ধু তুই? ধুর বাবা, এতক্ষণ ধরে বসে আছে এই গাড়ি নিয়ে, একটা গার্লফ্রেন্ডকেও তো দেখতে পাচ্ছি না। আমার দ্বারা আর হবে না, যাই বাড়ি চলে যাই। বাড়ি চলে যাব না, আর একটু দেখি, না পেলে এরপর বাড়ি চলে যাব। আরে বাপরে, ওটা বাংটু না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। বাবা, এ বাংটু ব্যাটার আবার কি হলো? গাড়িতে বসে বেশ আরাম করে গান গাইছে, দেখে মনে হচ্ছে কিছু গন্ডগোলে আছে। কি ব্যাপার স্যাপার? না, বাংটুর সঙ্গে একটু কথা বলে দেখি, এর মাথায় তো আবার বেশ চিন্তা ভাবনা থাকে। যাই একটু। কিরে বাংটু ভাই, এখানে বসে বসে সেই তো গান গাইছিস, এত খুশি কিসের? আরে বানর ভাইয়া, কখন থেকে এই গাছের নিচে একটা বাইক নিয়ে বসে আছি, একটা গার্লফ্রেন্ডও আমার জুটলো না। কত কষ্ট আমার বলো তো তুমি, তাই না? আরে বেটা বাংটু, এই সমস্যা, দাঁড়া আমি এক চুটকিতে তোর সমস্যার সমাধান করে দিচ্ছি। যে আমার গার্লফ্রেন্ড হবে আমি তাকে গাড়ি আর বাড়ি গিফট করব। আরে বানর ভাইয়া, এসব তো আমার কাছে কিছুই নেই, এসব তুমি কি লিখেছো বানর ভাইয়া? আরে বাংটু, এটাই তো আমার ট্রিক্স। দেখ না, এই লেখা দেখে তোর গার্লফ্রেন্ড না পটে যায় কোথায়? দেখ তোর গার্লফ্রেন্ড এক্ষুনি হলো বলে, এবার তোর গার্লফ্রেন্ড হবে রে, গার্লফ্রেন্ড হবে তোর, আর চিন্তা নেই তোর। আরে বানর ভাইয়া, তুমি ঠিক বলছো, এই ট্রিক্সে কাজ করবে। বাহ বাহ, বেশ বুদ্ধি তোমার। হুম হুম, ওই তো একটা মেয়ে আসছে, দেখিস আমি বললাম এই মেয়েটাই পটবে, তোর আর কোনো চিন্তা নেই। আরে বাপরে, এটা কি সত্যি বললো? এবারে তাহলে আমার গার্লফ্রেন্ড জুটবে, কি মজা আমার। এবারে তবে আমার অপেক্ষার অবসান হবে। ঠাকুর, আমার যেন জুটে যায় গার্লফ্রেন্ড।
ওরে বাবারে, কত দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। ওরে বাবা, ওখানে আবার কিসের গাড়ি একটা দাঁড়িয়ে আছে?
এত সুন্দর অফার, ওয়াও! আরে কেউ আছেন? আমি রাজি আছি। এত সুন্দর অফার মিস করা যাবে না। শুধুমাত্র গার্লফ্রেন্ড হলে বাড়ি আর গাড়ি, ওয়াও, এ তো স্বপ্নের মতো। হিরে কি মজা, এবার আমার গার্লফ্রেন্ড হবে রে বাবা, হবে। তোমাদের প্রস্তাবে আমি রাজি আছি, আমি তোমার গার্লফ্রেন্ড হব। পাপা পাপা বানর ভাইয়া, প্ল্যানটা তো বেশ কাজে দিয়েছে। এবারে আমার গার্লফ্রেন্ড হবে, কি মজা। Thank you very much বানর ভাইয়া, thank you very much. তুমি আমায় বাঁচালে। আমার এই গার্লফ্রেন্ডের জন্য কি কষ্ট না হচ্ছিল। ঠিক আছে, তুমি যখন আমার গার্লফ্রেন্ড হবে তাহলে চলো, আমি প্রথমেই তোমায় এই গাড়ি করে নিয়ে যাব, চলো।
Thank you বানর ভাইয়া, thank you. তোমার জন্য আমি আজ গার্লফ্রেন্ড পেলাম।
আরে কি বলছো? কি বললে বানর ভাইয়া? না কি জানি একটা বললে।
আরে না না, ওসব কিছু না, তুমি অত চিন্তা করো না তো, চলো আমার সঙ্গে, তোমার জন্য বিশাল বড় একটা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
ঘন্টু আছে, ঘন্টু। আমি তো তোমায় ঠকাচ্ছি আমার গার্লফ্রেন্ড বানানোর জন্য।